এই ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে, ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে, ডিসি এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন, তাদের তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারে।
স্টেজ থেকে যখন যে নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশ আমরা সকলেই যথাযথভাবে মানব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মজমাকে কামিয়াব করুন এবং আমরা যে উদ্দেশ্যে এখানে সমাবেত হয়েছি সে উদ্দেশ্যে যেন আল্লাহ পাক সফল কাম করুন। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি। আমরা এই ঢাকা ইউনিভার্সিটির ওইদিকেও মাইক আছে, নিশ্চয়ই আওয়াজ শুনতেছেন। ইউনিভার্সিটির কোনো হলে ইউনিভার্সিটির ছাত্রদের কোনো প্রকারের কোনো বিড়ম্বনা হবে, কোনো সমস্যা হবে, তারা বিরক্তিবোধ করবেন, এমন কাজ আমরা করব না। একটা জিনিস আমাদের সকলেরই জানা থাকা উচিত, এই ছাত্রদের আন্দোলনেই আমরা গত পাঁচই আগস্ট স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং ছাত্ররা আমাদের স্নেহের পাত্র, তারা আমাদের আদরের সন্তান। ইউনিভার্সিটির হলে কোথাও আমাদের কোনো ভাই যদি এদিকে থাকেন তাহলে হলের থেকে আমরা একটু এইদিকে চলে আসব। হলের ভিতরে ছাত্রদের কোনো প্রকারের কোনো সমস্যা হয়, তারা বিরক্তিবোধ করেন, এমন কোনো কাজ আমরা করব না, এই কাজ থেকে বিরত থাকি।